প্রিয় দেশবাসী, আমি একটি নতুন পথ চলা শুরু করলাম। এই জলের বোতলগুলো দেখছেন, এই জলের বোতলগুলো একটি করে জলের বোতল এবং তার সাথে কিছু খাবার বা বিস্কুট থাকবে। রাস্তায় যারা অসহায় ব্যক্তি, দুর্গস্ত ব্যক্তি, তাদেরকে সাহায্যের হাতটা আমি একটু বাড়িয়ে দিতে চাই, সামান্য এইটুক। তাই আপনাদের অনুরোধ করব, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বন্ধু, হয়তো আপনার একটা শেয়ারের দ্বারাতে আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, সেও হয়তো শেয়ার করলে পরে আমার হাতটি মজবুত হবে। আপনার আমার যে ওয়ান জিবি, দেড় জিবি বা টু জিবি ইন্টারনেটটা আজে বাজে নাচ গানের ভিডিও দেখে ইন্টারনেটটা খরচ করে ফেলি, শেষ করে ফেলি, সেটা না করে আজকে থেকে আমরা যদি সে এই সে অসহায় মানুষদের পাশে যারা দাঁড়াচ্ছে, আপনি বা আমি, তাদের ভিডিওগুলো পুরো দেখে যদি একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিই, তাহলে আপনার আমার বন্ধুদের কাছে সেই ভিডিওটি পৌঁছে যাবে এবং সেখান থেকে সেই ব্যক্তির হাতটি মজবুত হবে। তাই আপনাদের অনুরোধ, আপনারা ভিডিওটিকে শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।